তরিকতের কলেজের ছাত্রকে মুরিদ বলা হয়। মুরিদ শব্দটি এরাদা থেকে, এরাদা থেকে মানে আপনি ইচ্ছা পোষণ করা, সংকল্পবদ্ধ হওয়া। কিসের সংকল্প করলেন? আল্লাহকে সন্তুষ্ট করার সংকল্প। এই নিয়তে আপনি যখন কোমর বেঁধে রাস্তায় নেমেছেন, হুজুর গৌসুল আজম বলছে কিছু কাজ তোমাকে করতে হবে। প্রথম পর্যায়ে একে তো নিয়ত করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করব, সৎ ব্যবহারের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। তো হুজুর গৌসুল আজম বলছেন আমার মুরিদ হতে হলে খানা কম খাইতে হবে, কম ঘুমাইতে হবে, কম খাওয়া, কম ঘুমানো, কিল্লাতুল আকল, কিল্লাতুত তুআম, এরপরে হচ্ছে কিল্লাতুন নওম, কম খাওয়া, কম ঘুমানো, কম কথা বলা। এই তিনটা হচ্ছে প্রাইমারি প্র্যাকটিস। আমি যদি বেটা আমি প্রথম দিনে তো আর কম ঘুমাইতে পারবো না, সাত ঘন্টা ঘুমান, ছয় ঘন্টা ঘুমান, কিন্তু আপনি যদি এভাবে সাত আট ঘন্টা নয় ঘন্টা ঘুমাইতে থাকেন, তাই তো জিন্দেগি বেটা ঘুমের মধ্যে চলে যাবে। ষাট বছরের জিন্দেগিতে আট ঘন্টা যদি ডেইলি ঘুমান, বিশ বছর ঘুমে চলে যাবে। আপনি বলছেন আমি ষাট বছরের, তো বিশ বছর তো ঘুমে চলে গেছে, আপনার জিন্দেগি আর কোথায়? মুজাহাদা কাকে বলে? তো মুজাহাদার মধ্যে আমাকে শিখানো হয় যে এটাকে কন্ট্রোল কেমনে করব। তখন আপনি পীরের দরবারে যান, পীর আপনাকে পরামর্শ দেন, প্রথমে তুমি রোজা রাখো। কি রাখো? রোজা। আগের যুগে তো অসাধারণ ছিল। আগের যুগে হুজুর দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি, আগের যুগের কথা আমাদের জন্য আসলে সম্ভব না। আলী হুজবেরি বলতেছেন, হুজুর গৌসুল আজমের অনেক আগে কাশফুল মাহজুব, উনি বলতেছেন আমাদের জমানায়, মানে আজ থেকে প্রায় বারোশো বছর আগে বা এগারোশো বছর আগে, আমাদের সময়কালে আমরা যখন কোন শাইখের কাছে যেতাম, প্রথম দিন বায়াত করত, তিন বছর সময় নিত। কয় বছর? প্রথম বছর আমাদেরকে দিয়ে শুধু মানুষের খেদমত করাইতো। মানুষের খেদমত মানে রাস্তাঘাট পরিষ্কার করা থেকে মানুষের খেদমত বলতে যা বুঝায় সেটা করাতো। কেন? শুধুমাত্র আপনার ভিতরের আনা আমি আমিত্বটাকে একেবারে মিটিয়ে দেওয়ার জন্য। সমাজ যখন ধর্ম সাথে থাকে, সমাজের মধ্যে আমি থাকে না, আমরা থাকি। সমাজ থেকে যখন ধর্ম বের হয়ে যায়, তো আমরার সমাজ আমি ভুক্ত হয়ে যায়। সেই কারণে আমরা যখন এখন ছবি তুলি, সেটা সেলফি। কি সেলফি?
সমাজের মধ্যে থেকে যখন আমরা হারিয়ে যাই, সমাজ আমি মুখী হয়। সমাজ যখন আমি মুখী হয়, তো সমাজ সহযোগিতা ছেড়ে দিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়। যখন সমাজের মধ্যে প্রতিযোগিতা হয়, সমাজের মধ্যে লোভ বেড়ে যায়। যখন সমাজের মধ্যে লোভ বেড়ে যাবে, তো সমাজের মধ্যে ক্রাইম বেড়ে যাবে। যখন সমাজের মধ্যে ক্রাইম বাড়বে, করাপশন বাড়বে, সমাজ অস্থির হয়ে যাবে। আপনি আপনি রিভার্স করতে হবে, রিভার্স করতে হবে, ঠিক কোন জায়গা থেকে ঘটনাগুলা হচ্ছে। তো সুফিয়ায়ে কেরাম কি করেন? আমি আপনাদেরকে শুরুতেই বলেছি, মানুষ ফেরেশতীয়, একদিকে শয়তানীয় আর একদিকে প্রাণীর। তো এখন কোন জিনিস আপনার ভিতরে ভিতর জগৎকে শয়তান যুক্ত অথবা শয়তানময় করে ফেলে? যখন আপনার নফস ভিতরে ওই নালাটা শক্তিশালী হয়, ধারাবাহিকভাবে ওইটার ভিতর দিয়ে হিংসা, বিদ্বেষ, অহংকার, হারাম, অশ্লীলতা সবকিছু ঢুকে পুরা ভিতর জগৎকে অন্ধকার করে ফেলে। যখন এটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, তো আপনার রূহ যেটা সেটা দুর্বল হয়ে যায়। যখন রূহ দুর্বল হয়ে যায়, তখন সেই ব্যক্তির জবানদের কথা দিয়ে আপনি বুঝতে পারবেন তার চরিত্রের খামিরের মধ্যে কোন জিনিসটা বেশি। কথার মধ্যে অহংকার থাকবে, কথার মধ্যে হিংসা থাকবে, কথার মধ্যে মানুষকে ছোট করা থাকবে, কথার মধ্যে আমিত্ব থাকবে। এই তাবৎ জিনিসগুলা যেগুলাকে আমরা বদ চরিত্র বলি, সেটা জবান দিয়ে বের হবে। এটা জবানের দোষ না, জবান ডেলিভারি সেন্টার, এটা সেন্টেন্স প্রডিউস করে। মূল মহব্বত, ঘৃণা, হিংসা, বিদ্বেষ, অশ্লীলতা সব এখান থেকে যায়। এখন আপনি যতক্ষণ পর্যন্ত নফসের ভিতরের ওই সুড়ঙ্গকে আপনি সংকুচিত না করবেন, আপনি আপনার ভিতরের জগৎকে আলোকিত করতে পারবেন না। এখন নফস এই জিনিসগুলা পাই কোত্থেকে? চোখ থেকে। চোখ দেখে, ভিতরে কিছু জিনিস ঢুকে, কি দেখে সেটা আপনারা বুঝেন। আমার ইউথ এখানে আছে, নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম আছে। আমার ভাইরা, আপনারা আপনার নিজেরা চিন্তা করে দেখেন আমরা কি দেখি। ডিপ ডাউনে আমাদের যাওয়ার দরকার নেই। আপনি যখন ধারাবাহিকভাবে, আমি সহ আমরা যখন ধারাবাহিকভাবে এগুলা দেখতে থাকি, ধারাবাহিকভাবে আমার ভিতরে অন্ধকার ঢুকতে থাকে, অন্ধকার ঢুকতে থাকে, পুরা ভিতর অন্ধকার হয়ে যায়। জলজ্যান্ত মুসলমান তখন গালি, হিংসা, অহংকার, নামাজ বিমুখ, আল্লাহ বিমুখ, রসুল বিমুখ, বেগাইরত টাইপের হয়ে যায়।
পাওয়ার তাকে পাগল করে ফেলে, টাকা তাকে পাগল করে ফেলে, অশ্লীলতা তাকে পাগল করে ফেলে। সেই যে মানুষ, তার আগের লোক দুনিয়া থেকে চলে গেছে, তারপরে তার সমবয়সী লোক দুনিয়া থেকে চলে গেছে, এই তাবৎ জিনিসগুলো তার থেকে মুছে যায়। আর নুকতাতুস সাউদা হাদিসে পাকের মধ্যে বলেছে। এখন তরিকতের কলেজের যারা ইমাম, তারা বলে বেটা রোজা রাখা শুরু করো। যে আপনি রোজা রাখা শুরু করেন, এরপরে আপনাকে পবিত্রতা শিখায়। প্রথম ওইটা কশফুল মাহজুবের কথাটা বলে রাখি। তো মানুষ মানুষের খেদমত আনা ভিতর থেকে যায়, তো এরপরে আমাদেরকে লাগায় আদব শিক্ষা, আদব তাজিম কেমনে করতে হয়। সমাজের মধ্যে এই পরিবর্তন যেটা এখন হচ্ছে, সমাজ যখন জড়বাদীদের দিকে ঢুকে, কিছু মৌলিক জিনিস সমাজ থেকে বের হয়ে যায়, তার মধ্যে একটা জিনিস হচ্ছে আদব বের হয়ে যায়। কি বের হয়ে যায়? আদব। মা বাবার আদব, মুরব্বীর আদব, পাড়া প্রতিবেশীর আদব, আউলিয়ায়ে কেরামের আদব, আম্বিয়ায়ে কেরামের আদব, রসুল পাকের আদব, আল্লাহর আদব, সব সমাজ থেকে মিটে যায়। দুঃখ হচ্ছে মা বাবার আদব নষ্ট হলে বেআদব, রসুল পাকের আদব নষ্ট হলে বেঈমান। আপনারা বুঝতে পেরেছেন? জড়বাদী সমাজের মধ্যে, কারণ জড়বাদী সমাজ ইগোইস্টিক হয়, জড়বাদী সমাজের মধ্যে ইগো থাকে, ইগোইজম যেটাকে বলে, আমি। তো আমির কারণে উনি যখন রসুল পাকের নাম নেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা অনেক কষ্টে বলে, প্রফেট নবী আর কি। এই তালিমগুলো আমাদেরকে ধর্মের নাম দিয়ে দেওয়া হচ্ছে, আমাদেরকে শেখানো হচ্ছে নবী। কিছুদিন আগে দেখলাম মুহাম্মদের নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতই জপে ততই মধুর লাগে। এক শাইখ ওই জায়গার মধ্যে আমি বলছি এত বড় বেগাইরত কেমনে থাকে? শিরক, শিরকের কথা বলে বলে, শিরকের কথা বলে বলে আমরা আমরা রিসালাতকে এত আন্ডারএস্টিমেট করছি, যুব সমাজের অন্তর থেকে ঈমান কেড়ে নিয়ে যাচ্ছে, আমার নবীর মহব্বত কেড়ে নিচ্ছে। আমি তাকে শিক্ষা দিয়েছি, কোন এটা বলা যাবে না, এটা বললে শিরক হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা বললে শিরক হবে। মানে মুহাম্মদের নাম যতই জপি ততই মধুর লাগে, এটা বললে শাইখ বলছেন, এটা বললে কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। কোরআনে পাকের আয়াত যদি আমি পড়ি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আলান নবী নুন বা ইয়া এটা পড়ার কারণে ত্রিশটা সওয়াব হচ্ছে। তো এটা যদি আমি বারবার পড়তে থাকি সওয়াব কয়টা হচ্ছে? কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নবী। রাসূল পাককে আল্লাহ ডাক দিচ্ছে, নাম ধরে ডাকেন নাই। তুমি এত শিরক বুঝে গেলা, যুব সমাজের অন্তর থেকে রাসূল পাকের অ্যাশ টেনে বের করার জন্য। ইয়া আইয়ুহার রাসূল, অথচ আপনি যদি অন্য জায়গায় যান, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম, নামে নামে না, কিন্তু এই জায়গায় নাম নাই। কেন নাই মাওলা? আপনার বান্দা, আপনি নাম নিলে অসুবিধা ছিল। আল্লাহ আমাদেরকে কোন চশমা দিয়ে দেখাচ্ছে আর আপনি কোন চশমা দিয়ে জাতির সামনে রিসালাত তুলে ধরছেন। এমন ভাব করা হয়েছে বর্তমানে শিক্ষিত সমাজের মধ্যে, তৌহিদের কথা বলতে রিসালাতকে এত আন্ডারএস্টিমেট করা হচ্ছে যে রিসালাতের নাম নিলেই ধোঁয়া দেওয়া হচ্ছে, শিরক হয়ে যাবে। অথচ আল্লাহ আমাদেরকে ওই চশমা দিয়ে রিসালাত দেখতে বলেন। ও ভাই, কথা আবার আরেক দিক দিয়ে চলে যায়। আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো মিছিল নাই, আল্লাহর কোনো মত নাই, আল্লাহ সৃষ্টির সাদৃশ্য নয়। গঠন, আকৃতি, প্রকৃতি, ধরন কোন দিক থেকে আল্লাহ সৃষ্টির মতো না। তো মাওলা আপনি আমার মতো না, আমি আপনার অনুকরণ কেমনে করব? আমি মানুষ, জায়গা দখল করি, আমার উপর শনিবার, রোববার, সোমবার যায়। এখন আপনি বলছেন আপনার কোনো মিছিল নাই, তো আমি আপনাকে আনুগত্য, আপনার আনুগত্য কিভাবে করব? আমার আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাই হলেও আমার মিছিল নাই, কিন্তু আমার আনুগত্য করার জন্য আমার একজন প্রিয় ভাজনকে পাঠিয়েছি তোমাদের মিছিল করে। সেই কারণে আল্লাহ কি বলছেন? কুল, হাবিব বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আমি তোমাদের মতো মানুষ, আমার কাছে ওহী আসে। তো রসুলে পাকের মিছিল আছে, কারণ আমার নবীর আনুগত্যের মাধ্যমে আল্লাহর আনুগত্য করতে হবে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, মিছিলটা কেমন? আমার নবী বলছে, হে আমার সাহাবায়ে কেরাম, কাফের মুশরিকদের মতো মিছিল মনে করিও না। কাফের মুশরিকদের ধারণা ছিল ওয়াকালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি আমাদের মতো মানুষ, আপনার কথাই কেন বাপদাদার ধর্ম ছেড়ে দেব? তো আমার নবীর উপর এটা কাফেরদের বিশ্বাস। তো মুসলমানদের মধ্যে সাহাবায়ে কেরাম যখন না খেয়ে আমার নবীর মতো রোজা রাখা শুরু করলেন, আমার নবী বলছেন তোমরা এটা রাখিও না। ইয়া রাসূলুল্লাহ, কেন রাখবো না? ইন্নাকা তুওয়াসিলু, আপনিও তো করছেন, আপনি যে রাখছেন না খেয়ে, আমি রাখছি কারণ আমি তোমাদের মতো না। বুখারী মুসলিমের riwayতের মধ্যে আমার নবী বলছেন ইন্নী লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো না।
ইন্নী উতআমু ওয়া উসকা, আমার আল্লাহ আমাকে খাওয়া দাওয়া দেন, আমি তোমাদের মতো না। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি দেখেন আজকে আমরা কোন জায়গার মধ্যে নিয়ে যাচ্ছি। এখন তো মসজিদের মধ্যে আল্লাহ মুহাম্মদ এক এক জায়গায় রাখা যাবে না, শিরক হয়ে যাবে। অথচ কোরআনে পাকের মধ্যে যেই সূরার মাধ্যমে আল্লাহ তাওহীদের শিক্ষা দিয়েছেন যুবক, সেই সূরাতুত তাওহীদ কোন নন মুসলিম যদি আমাকে এসে বলে আপনারা যে আল্লাহর একত্ববাদ বলেন সেটার একটা ডেফিনিশন আমাকে দেন, তখন আমরা কি করি? কোরআনের সূরা ইখলাসটা পড়ি, এটা আমাদের একত্ববাদের কনসেপ্ট। সেই একত্ববাদের সূরা শুরু হয়েছে কোন শব্দ দিয়ে বলেন তো? সবাই একসাথে বলেন, সূরা ইখলাস শুরু হয়েছে কোন শব্দ দিয়ে? কুল। হয় নাই? কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি বলে দিন। তো যাকে বলতে বলা হচ্ছে এটা তৌহিদ না রিসালাত? এটা রিসালাত না? তৌহিদ তো পরে আসতেছে, আগে সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রিসালাত দিয়ে শুরু করেছে, আপনি পুরো জিনিসটাই বাদ দিয়ে দিচ্ছেন। তাকবীর তো আল্লাহু আকবার, এরপরে চুপ। তো রাসূলুল্লাহ কোন ইয়া বললে শিরক হয়ে যাবে, তো ইয়া বাদ দিয়ে দেন। শুধু রাসূলুল্লাহ তো বলতে পারেন আমার ভাই, রিসালাত। রাসূলুল্লাহ বলেন আপনি যদি মনে করেন ইয়া বললে শিরক হবে, ইয়া বাদ দিয়ে দেন, যারা বলে তাদেরকে বলতে দেন। আমরা এখানে ঘৃণার ছড়াছড়ি করার তো দরকার নাই। আপনি না বললে না বলেন, যারা বলছে তাদেরকে বলতে দেন। আপনি ইয়া বাদ দিয়ে রাসূলুল্লাহ তো বলেন, আমার আল্লাহ সূরা ইখলাসের মধ্যে রিসালাতকে ভুলে নাই। কেন ভুলে নাই জানেন? আপনি যদি কুল বাদ দিয়ে দেন তৌহিদ থেকে, তৌহিদ ঈমান হবে না। দুই ব্যক্তি, একজন আল্লাহকে জানার জন্য পড়ালেখায় বসেছে, হার্ভার্ড ইউনিভার্সিটি, অক্সফোর্ড, ক্যামব্রিজ, বড় বড় প্রফেসর, দর্শন পড়া শুরু করেছে, গ্রিক দর্শন, আধুনিক দর্শন, মধ্যযুগের দর্শন, একেবারে প্লেটো, যত বড় বড় ফিলোসফি আছে, ফিলোসোফার আছে সবাইকে পড়েছে। পড়ার পরে বিজ্ঞান পড়ে উনি আশ্বস্ত হয়েছেন যে এখানে একজন স্রষ্টা আছে, যিনি আছেন উনি এক। এটাকে আপনি ঈমান বলতে পারবেন? এটাকে বলা হয় দর্শন, it's a philosophy. এটাকে ঈমান বলা যাবে না। কেন? ঈমান বলতে হলে অবশ্যই রাসালত থেকে নিতে হবে।